আপনি ভাতা প্রেমী মুখ্যমন্ত্রী এবং অহংকারের বহিঃপ্রকাশ।
আরে নিচে নামাও।
আপনি 14,000 এরা আছে, 70,000 ট্রেনিং প্রাপ্ত। আপনি কথায় কথায় আপনি টেম্পোরারি হোমগার্ড নিচ্ছেন, অমুক করছেন তমুক করছেন, পার্টির ক্যাডারদের ঢোকাচ্ছেন, নেতাদের আত্মীয় স্বজনদের ঢোকাচ্ছেন, এদেরকে রেগুলারাইজ করুন।
রাজু ভাই,
আপনারা টেম্পোরারি হোমগার্ড নিচ্ছেন,
আরে নিচে নামাও না ঝাঁঝি বাবু, নিচে নামাও, একটু ভেঙে যাবে।
সম্প্রতি দুর্গাপূজায় নিয়েছেন, সামনে একটা আপনার প্রোগ্রাম হচ্ছে হুগলিতে, একটা ধর্মীয় প্রোগ্রাম, তার জন্য নিচ্ছেন, বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে নিচ্ছেন, গঙ্গাসাগর মেলার জন্য নিচ্ছেন। তাই এই ছেলেগুলো তো কাজ চায়, এরা তো বলছে না যে আমাদের 50-60 হাজার টাকা একটা পার্মানেন্ট জবের লেটার দিন। এদের দাবি এক, 30 দিনের কাজ।
ঝাঁঝি বাবু নিচে নামাও,
দাবি দুই, এদের 60 বছরের স্থায়িত্ব ঘোষণা। দাবি তিন, একটা কনসলিডেট পেতে বা স্থায়ী মানে সরকার স্বীকৃত কাজ হলে তার প্রভিডেন্ট ফান্ড এবং মেডিক্লেমের সুযোগ, এইটুকু তো তাদের প্রাপ্য। আপনি আইপ্যাকের লোকেদেরকে যখন তখন ঢোকাচ্ছেন বাংলা সহায়তা কেন্দ্রে। বাংলা সহায়তা কেন্দ্রে পিবি সেলিমের হাত ধরে ওয়েবেলের মাধ্যমে 10,000 ছেলেকে ঢুকিয়েছেন আইপ্যাকের, যারা 21-এর আগে দিদিকে ফলো করেছিল, তারপরে মুখ্যমন্ত্রীকে বলো যারা করেন। তাই এই লোকগুলোকে আপনি, এরা তো সব জানে, শুধু সিভিল ডিফেন্সের কাজ নয়, এরা রিড অ্যান্ড রাইট জানে, এদের মধ্যে অনেকেই কম্পিউটার চালাতে জানে। এদেরকে সরকার কেন এই ধরনের জিনিস করছে? অথচ বিপদের সময় এরাই সাহায্য করবে। এবং আজকে কলকাতাতে আপনার মেঘ ভাঙা বৃষ্টি অথবা উত্তরবঙ্গে যে ডিজাস্টার হলো, এই ডিজাস্টারে আপনার এনডিআরএফ এসে পৌঁছালো, তারপরে জনগণ বাঁচলো। তার আগেই তো ওদিকে 50, এখানে 12 জন মারা গেছে। আপনার যদি নিজের বাড়ির ছেলে মেয়েরা তারা প্রশিক্ষিত হয়ে থাকে, আপনি কেন এদেরকে নিয়ে এসডিআরএফ বানাতে পারছেন না? স্টেট ডিজাস্টার রিলিফ মানে ফোর্স, এই ফোর্স তো আপনিও বানাতে পারেন। কখন এনডিআরএফ আসবে, এনডিআরএফ এর লোকেরা নামবে, তার অপেক্ষায় জনগণ থাকে। এরা তো ঘরের ছেলে, এরা আগে নামালে তো মৃত্যুর সংখ্যাও কমে, বিপর্যয়েগ্রস্ত লোক কুইক রিলিফও পায়। কিন্তু আপনি দেবেন না, করবেন না। আপনি ভাতা প্রেমী মুখ্যমন্ত্রী, আপনি কিছুদিনের মধ্যে আবার লক্ষ্মীর ভান্ডারে 250 টাকা বাড়াবেন, যদিও ওতে কিছু হয় না, 349 টাকা লাগে মোবাইলে রিচার্জ করতে।
আর মোটা চাল, সাদা চালের মানে সরু ধান চালের কথা ছেড়ে দেন, মোটা চালেরই কুইন্টাল 350 টাকা। আপনার ভালো তেল কিনতে গেলে 200 টাকা লিটার। স্বাভাবিকভাবে আপনি এই 200 250 এইরকম করে দিচ্ছেন, দিয়ে ভাতা দিয়ে ভোট ব্যাংককে ভোট বৈতরণী উতরাচ্ছেন, আর এরা দিনের পর দিন পড়ে আছে। এরা 22 তারিখ থেকেই বিরোধী দলনেতাকে ডাকছে। আমি 22 তারিখ থেকে আসিনি, অবজার্ভ করছিলাম যে জাবেদ খান এদের ডেকে কথা বলে কিনা, মুখ্য সচিব ডেকে কথা বলে কিনা, মুখ্যমন্ত্রী, এরা সংখ্যা ছোট হলেও মুখ্যমন্ত্রী তো সকলের মুখ্যমন্ত্রী, নিজেকে মানবিক মুখ বলে দাবি করেন, নিজেকে বাংলা বাঙালির একচ্ছত্র প্রতিনিধিত্বকারী বলে দাবি করেন। তা আপনি ডেকে দু তিনটে ছেলেকে চা বা নাই খাওয়ালেন, ওইখানে কাছেই তো হেঁটে চলে যেত এরা। ডেকে বলতেন যে ভাইরা বোনেরা, এরা তো আপনার সন্তানের মতো, বলতেন আচ্ছা 30 দিন চেয়েছিস, আমি এখন 20 দিন করে করছি, আমি যদি আসি আবার দেখব। এই যে মুখ্যমন্ত্রী বা সরকারের এই যে আচরণ, যে কুচ পরোয়া নেই, যা খুশি করো না কেন ভোটে জিতবো, পুলিশ আছে পিটিয়ে তুলে দেবো, এই মানসিকতাটাই গণতন্ত্রের পক্ষে খুব খারাপ। এবং আমরা মনে করি পশ্চিমবঙ্গে for the people, by the people, of the people ব্যবস্থা এই সরকার তুলে দিয়ে for the party, by the party, of the party ব্যবস্থা করেছে। তার ফলেই সকলে সাফার করছে, কেউ বাকি নেই সাফার করতে। আমি বিরোধী দলনেতা, আমার লিমিটেশন রয়েছে ক্ষমতার, তার মধ্যে থেকেও এদের পাশে দাঁড়ালাম এবং ভবিষ্যতেও পাশে।